ও রসদ্দি ভাই, বাড়ি আসো।
কিটা ঘটক নাকি? ও দাঁড়াও, বসো। বসো এখানে।
একটা সুখবর আছে, ভালো সম্বন্ধ পাইছি, মেয়ের বাপ অনেক বড় লোক, ছেলের বিয়ে দেওয়া যায়।
তাই তো, তে যাও দেখতে যাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা তাহলে ঠিক আছে, রেডি হয় না, এখন চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি কাজটা গুছি তাহলে যাচ্ছি।
না ভাই না, দেরি করলে হবে না, মেয়ের মারা সব বসে আছে, এখন আমাকে যাইতে হবে ভাই।
মেয়ের মারা মানে তাহলে তো ভালোই হবে না, আমার লাইনটা যদি করা যায় ছেলের সাথে সাথে। আচ্ছা ঠিক আছে, তাহলে রাস্তায় বসো, আমি কাজটা গুছিয়ে আসছি। এই মনি বেরিয়ে আয়, মেয়ে দেখতে যাইতে হবে, ভালো সম্বন্ধ পাইছি, বেরিয়ে আয়।
চলো।
এসো। ঘটক সাহেব বাড়ি কে এইডি?
এইটাই তো বাড়ি।
ও মা বললে যে বড় লোক বাড়ি।
বড় লোক ভিতরে যাওয়া।
বলছি কেরকম বাড়ি আনলে, এত আয়োজনই তো নি, ডাকো।
ও করিম ভাই, পাত্রপক্ষ নিয়ে আনলাম সব কো।
এটা ঘটক নাকি? ঘরে উঠে আসো।
ঘরে উঠে বসো।
আচ্ছা ঠিক আছে।
না ভাই খাও।
এ তার আবার কি দরকার ছিল?
ভাই একটু ঝাল মুখ করো।
এমন এনে ভাই একটা নেন।
আমার গ্যাসের সমস্যা।
আপনারাই খান। আচ্ছা ঠিক আছে।
আপনারাই খান।
ভাই খাওয়া দাওয়া তো হইলো, একটা মেয়ে দেখার ব্যবস্থা করো, এসব নিয়ে যাও ভাই।
মেয়ের ফ্যামিলি তো ভালোই মনে হচ্ছে, তে বি দিলে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়েটা নেনার ব্যবস্থা করো।
ময়না দেখেন বয়।
মা তো দেখতে শুনতে ভালোই তো লাগছে, বিয়ে এখানেই দেওয়া যায়। বাবু তোমার নাম কি?
এ ময়না, তোমার নামটা বলো।
মা অনেক সুন্দর নাম। দাঁড়াও, মেয়ে আমাদের পছন্দ, বিয়ে দিনখানটা ঠিক করো।
তো মা তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
তো চলো যাই, আবার কি মেয়ে দেখাই হইল।
বাবু, তোমার ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ চাচা, পছন্দ হয়েছে।
আর মেয়ের বিয়ে দিচ্ছি, কটা টাকা লাগবে?
আচ্ছা ঠিক আছে, টাকা বাড়ি যাই দিচ্ছি।
বাপ মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘটকের কাছে ফোন দিয়ে দিই, দিনখান ঠিক করি। ঘটকের কাছে ফোন দিয়ে দিন। হ্যালো ঘটক সাহেব, হ্যাঁ মেয়ে তোমাকে পছন্দ হয়েছে, তো দিনখান ঠিক করো। হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে শুক্রবারেই দেওয়া হোক তাহলে।
বাবা
আচ্ছা ঠিক আছে।
কাজ করছিলাম, ফোন দিল আবার।
চাচা, মেয়ে পালিয়ে গেছে, ঘটককে বলি বি ক্যান্সেল করে দাও।
কি ব্যাপার, মেয়ে পালালো কার সাথে?
মেয়ে চাচা তো ভাইয়ের সাথে।
হ্যালো ঘটক সাহেব, মেয়ে তো পালিয়ে গেছে, বিয়েটা ক্যান্সেল করে দাও।
কাজ হইলে বলো দিনি, বিয়ে ঠিক করে এলাম, বিটা ভাঙি গেল, একটা লুঙ্গি গেঞ্জি তো হইতো ভাই। একটা বিরাট একটা কাজ হয়ে গেছে, মেয়ে পালিয়ে গেছে।
তাই নাকি?
বিরাট একটা কাজ হয়ে গেল, এখন ছেলে বাঁচাবন কেমন করি, আর পাড়ায় তোমার মান সম্মান থাকবে না নে।
আব্বা কি হইল?
মনে তোর বিয়ার হইলো না, সে মেয়ে বল পালিয়ে গেছে।
হ্যাঁ।
বললা পানি দে পানি দে, কিরকম আছে? এই গামছা দে, গামছা দে, আমার ছেলে নিল রে, নিল।